আন্তনগর Madhumati express train, আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেন এবং ভাটিয়াপাড়া কমিউটার ট্রেন। একসাথে তিনটি ট্রেন ভ্রমন করা মাত্র দুই থেকে আড়াই ঘন্টা। আমরা বর্তমানে আছি টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনে। অলরেডি আমরা কালুখালী চলে আসি, বহরপুর থেকে ভিডিও স্টার্ট করা হয়নি। আর একটা কথা বলে নেই, এই ভিডিওটা হচ্ছে দু সপ্তাহখানিক আগে করা, অর্থাৎ পনেরো দিন অথবা চোদ্দ দিন আগে করা। আমরা খোকসা স্টেশনে যেয়ে দ্রুত টুঙ্গিপাড়া এক্সপ্রেস থেকে নেমে আবার মধুমতি এক্সপ্রেস ট্রেনে উঠে যাই, যেটা এসি ট্রেন। ওহো, একটা কথা তো বলা হয়নি, টুঙ্গিপাড়া এক্সপ্রেস হচ্ছে বগুড়া থেকে রাজশাহী রুটে চলাচল করে। আমরা আবার একটু ট্রেনের দরজার কাছে এসে দাঁড়ালাম, সেই মজা। আমাদের ট্রেন পাংশা অতিক্রম করে এখন একটা পাগলা টান দিল। ভাইরে ভাই, ট্রেন চলছে একশো স্পিড নব্বই স্পিডে, তারপরও এখানে বসে আছে, কিছুই মনে হচ্ছে না, কোনো ঝাঁকি নেই, ঝাঁকা নাই। এটা হচ্ছে ট্রেন জার্নির মজা। বাংলার প্রকৃতি, বাংলার কত সুন্দর যে বৈচিত্র্য, সবকিছু দেখা যায়, উপভোগ করা যায়। তো অলরেডি আমরা কথা বলতে বলতে চলে আসলাম কালুখালী স্টেশন এবং জংশনে, যেটা অলরেডি এক জায়গা চলে গেছে ভাটিয়াপাড়া এবং গোপালগঞ্জের উদ্দেশ্যে, আর একটি চলে গেছে ঢাকার উদ্দেশ্যে। এই যে যে লাইনটা দেখতে পাচ্তেছেন ডান সাইডের, এটা চলে গেছে কাশিয়ানী, গোপালগঞ্জ, ভাটিয়াপাড়া। আর আমাদের বাসাও এই সাইডে। ট্রেন আবারও তার পাগলা গতি শুরু করলো। আমাদের ট্রেন হঠাৎ করে মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ে। আমরা ভাবছিলাম যে অন্য কোনো ট্রেনের সাথে ক্রসিং হবে, কিন্তু বিষয়টা তা না, এখানে একটু কাজ চলছে বলে ট্রেনের একটু বিরতি দিল। তো অবশেষে পাঁচ মিনিটের বিরতি শেষে আমাদের ট্রেন যাত্রা শুরু করবে। এমন এক জায়গার ভিতর রাখছে ভাই, চারপাশে বিল এবং মাঠের প্রকৃতি, আমরা ছবি তুলি এবং ভিডিও করি। তো অবশেষে যাত্রা শুরু করলো আমাদের ট্রেন। তো এখানে একটু স্লো স্লো যাচ্ছিল, কারণ এখানে একটু সমস্যা হয়েছে। এখন আমরা অলরেডি প্রবেশ করে ফেললাম রাজবাড়ী স্টেশনে। রাজবাড়ী জেলা আমার কাছে সবসময় ভালো লাগে, কারণ এটা আমার নিজের জেলা, এখানে আমি বাস করি। তো যেই কাজ সেই কদম, আমরা মধুমতি এক্সপ্রেস ট্রেন থেকে নেমে হঠাৎ করে ভাটিয়াপাড়া কমিউনিটি ট্রেনে উঠে যাই, কোনো বিরতির সময়ই পেলাম না। আর একটা কথা বলার তো সময়ই পেলাম না। আমরা যে মধুমতি এক্সপ্রেস ট্রেনে উঠছিলাম সেটা ঢাকা থেকে রাজশাহী, আবার রাজশাহী থেকে ঢাকা রুটে চলাচল করে। এখন আমরা যে ট্রেনে রয়েছি সেটা হচ্ছে ভাটিয়াপাড়া এক্সপ্রেস ট্রেন অথবা ভাটিয়াপাড়া কমিউটার, আবার আরেকটি নাম রাজবাড়ী মেইল। এটা হচ্ছে রাজবাড়ী থেকে ভাটিয়াপাড়া এবং ভাটিয়াপাড়া থেকে রাজবাড়ী কালুখালী জংশনে প্রবেশ করে। আমাদের ট্রেন বেলগাছি স্টেশন থেকে একটা হুইসেল দিয়ে আবারও যাত্রা শুরু করলো। এত সময় যে দুটো স্টেশন আপনাদের দেখাতে পারিনি, সরি। আসলে ট্রেনটি আমরা ফাঁকা পেয়েছি, অনেক মজা, এবং ট্রেনের ভিতর ফাঁকা হতে আমরা আমাদের কিছু পার্সোনাল ভিডিও সেরে ফেলি। তো আমরা আবারও মজা করতে করতে চলে যাই, আমাদের ট্রেন আবারও যাত্রার পথে ছুটে চললো। তো এখন কালুখালী জংশনে ট্রেনটির ইঞ্জিন চেঞ্জ করা হবে, তাই আমরা সবাই চা খেয়ে নিচ্ছি। তো কালুখালী স্টেশনের চা কেমন সবাই একটু কমেন্টে জানায় যাবেন। তো আমাদের ইঞ্জিন টিঞ্জিন ঘোরানোর পরে আবার আমরা যাত্রা শুরু করব। আমাদের লাস্ট গন্তব্য আলকান্দি রেলওয়ে স্টেশন, যেটা আমাদের বালিয়াকান্দির ভিতরে অবস্থিত। তো অলরেডি রামদেয়া ক্রস করলো, বহরপুর চলে আসলো আমাদের ট্রেন, আর আমরাও বাসায় চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে।